হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদের মাঝে আরও কিছু বুটিক্সের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। তো নতুন নতুন বুটিক্সের ডিজাইন নিয়ে আসছি আজকে। তো আজকে হচ্ছে সকালবেলা বের হয়েছিলাম, তো আমি আমাদের দোকান থেকে কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, একদম নতুন, একেবারে নতুন আসছে, খুব ইউনিক ড্রেসগুলি। তো তোমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি আর প্রাইসটাও আমি বলে দিচ্ছি। এই দেখতেই পাচ্ছ ড্রেসটা কতটা সুন্দর আর কতটা কিউট। এটা হচ্ছে হাতাটা, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। এই যে এটা হচ্ছে হাতা, এই যে হাতা, আর এটা হচ্ছে গলার কাজটা একদম খুবই সুন্দর। মানে এই ড্রেসগুলো মানে যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। আমি জানি না কতটুকু পছন্দ হবে বা কতটুকু কি হবে তোমাদের, মানে পরলেও সেরকম লাগবে। লম্বাটা তো অনেক লম্বা আর একদম ফ্রি সাইজের। তোমরা যারা নিবা স্ক্রিনশট দিয়ে দিবা। এই যে আমি এরকম করে একটু রাখতেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে দিও, স্ক্রিনশট নিয়ে নাও। আর তোমরা যদি সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো তাহলে পেয়ে যাবা। এগুলো কিন্তু এক পিস করেই, হ্যাঁ এগুলো কিন্তু বেশি না, এক পিস করেই নিয়ে আসছি আমি। তো এই জন্য তাড়াতাড়ি করে তোমরা মানে স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট না নিলে মানে সাথে সাথে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে অনেকজনে কন্ট্যাক্ট করে, অনেকজনে অর্ডার দিয়ে ফেলে। এর জন্য তোমাদেরকে বলতেছি যে যারা নিবা স্ক্রিনশট দিয়ে সাথে সাথে আমার সাথে কন্ট্যাক্ট করে ফেলবা। আর আমার ফোন নাম্বার হচ্ছে, আমার ফোন নাম্বারটা হচ্ছে 0, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 0161, তারপরে হচ্ছে 89, তারপরে হচ্ছে 222 আর 19। 0161, তারপরে 81, তারপর
না, 016189।
0161892219। এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার ফোন নাম্বার হচ্ছে 01712090557। তো এটা আমি দরকার হলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব দুইটা নাম্বার, তোমাদেরকে ওইখান থেকে চেক করে নিবা, না হয় কমেন্ট বক্সে দিয়ে দিব, ওইখান থেকে চেক করে নিবা। তো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাকে কন্ট্যাক্ট করবা, ইনশাল্লাহ পেয়ে যাবা। আর যদি লেট করো তাহলে আমার লেটেই দিতে হবে, ড্রেসগুলি তোমাদেরকে আনতে পারবো, এনে দিতে পারবো, কিন্তু লেট হবে, সময় লাগবে। তো এই গেল একটা, এটার ব্যাক সাইডটা হচ্ছে এরকম, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এরকম। আর যে কেউ যদি স্ক্রিনশট দাও তাহলে ব্যাক সাইড কখনো দিবে না, ফ্রন্ট সাইডটা দিবা সবসময়। স্ক্রিনশটটা ফ্রন্ট সাইড থেকে নিয়ে নিবা। এই যে খুবই সুন্দর ড্রেসটা, মানে কি বলবো, আমারই তো অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এই যে ক্যাটালগ। ও, এটার প্রাইসটা হবে 1400 টাকা। এই যে প্রাইসটা হবে 1400 টাকা। তো আমার মেয়ে আমাকে হেল্প করবে। প্রাইস হচ্ছে 1400। অনেকগুলা ড্রেস নিলে তোমরা আমি কনসিডার করব, এটা আমি বলতেছি বারবার, কনসিডার করব ইনশাল্লাহ। অনেকগুলো একসাথে নিলে, কিন্তু দুইটা একটা নিলে আমি কনসিডার করতে পারবো না, সরি। এই যে আমাকে কনসিডারের কথা আমাকে ফোন দিয়ে বলো না কেউ। আর যদি দুইটা একটা নাও, দুইটা একটা নিলে হবে না, এরকম অনেক কাপড়েই করেছে, অনেক মামুনিরাই করেছে, কিন্তু হবে না। এই যে এটার ওড়নাটা হচ্ছে এরকম, মানে খুবই সুন্দর, বড়, একদম বড় ওড়না। আমি খুলে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ ওড়নাগুলা কত বড় আর কত সুন্দর ড্রেসগুলা। যাই হোক, এটার ওড়না হচ্ছে এটা, আর এটার সালোয়ার হচ্ছে অরেঞ্জ কালার। এই যে দেখতেই পাচ্ছ এক কালার। তো এটার মধ্যে আছে তিনটা কালার আমার, এটার মধ্যে আছে হচ্ছে তিনটা কালার। কোথায় কালারগুলো? এই যে আরেকটা কালার, এটা একটা কালার। এই যে স্পষ্ট দেখা যাচ্ছে কিনা।
মাটি কালার নাইট কালার।
এই যে আরেকটা কালার, এটা হয়তো বা মানে কি কালার বলে এটাকে আমি বুঝতে পারছি না, তোমরাই দেখে নাও, আমি কালার এত বেশি বুঝি না এটাকে কি কালার বলে।
মাটি।
এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আর একটা কালার আছে। এটা জানি এটা কি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এই কালারটাও আছে, না মিষ্টি কালার এটা। এগুলো হচ্ছে 1400 টাকা করে। আর কিছু কয়েকটা বেশি ড্রেস নিলে তাহলে আমি কনসিডার করতে পারবো, কোনো সমস্যা হবে না। আর এক দুইটা নিলে আমি কনসিডার করতে পারবো না। তো আরও কয়েকটা দেখাচ্ছি তোমাদের, ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে। আমি এত প্রাইস এত বেশি বাড়িয়ে বলি না, আমার যতটুকু লাগবে ক্যারি করতে, যতটুকু লাগছে যে আনার সময়, এগুলো তো দোকানে মার্কেটে বা অনলাইনে অনেক বেশি, অনেক বেশি, যেটা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। অনেকেই অনেক ধোকা খেয়েছে। তো অনলাইনের বিজনেস আমি করি না, আমি একদম চিপ রেটেই তোমাদেরকে বলে দিয়েছি।
তো এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখতেই পাচ্ছ হাতাটা কত মানে সুন্দর। প্রত্যেকটা ড্রেসই ইউনিক একদম, আর কাপড়গুলো একদম সফট, কি বলবো আর, একদম সফট। এটা হচ্ছে গলাটা, গলাটার মধ্যে একটু বুতাম দেওয়া আছে, একটু কাজ করা আছে হালকা একটু। তো এখানে এটা হচ্ছে পুরোটা দেখা যায়, দেখো তো, এই যে এই হাতাটা হচ্ছে এটা হাতা, এটার ব্যাক পার্টটাও এরকমই হবে, এই যে এটার ব্যাক পার্টটাও এরকমই হবে। তো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 1500 আর 1050, সরি ভুল হয়ে গেছে, 1050 এটার প্রাইস। অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর ড্রেসটা। এটা ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অনেক সুন্দর। তো এটার ওড়নাটা আমি দেখাচ্ছি তোমাদের। ওড়নাটা তো সেই রকম, মানে কটনের মধ্যে সে এইরকম ওড়না, মানে দেখলেই মনে হয় যে কি বলবো, কটনের ভিতরে এরকম ওড়না, মানে দেখলেই মনে হয় যে মানে কি জানি আল্লাহ জানি, এত সুন্দর ওড়নাটা। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর ওড়নাটা, দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, মানে স্ট্যান্ডার্ড। আমি একটু গায়ে দিয়ে দেখাই তোমাদের, এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দর ওড়নাটা, আর অনেক বড়, অনেক বড়, আর একদম আরামদায়ক ওড়না। এগুলো দিয়ে নামাজও পড়া যাবে, অনেক বড় ওড়না আছে এখানে। তো এটার সালোয়ারটার কাপড়টা তো একদম সফট, কি বলবো, একদম সফট। তো এটা হচ্ছে মানে অরেঞ্জ কালারের মধ্যে সালোয়ারটা, ড্রেসটা অরেঞ্জ কালার। তো গেছে এটা। তো এটার মধ্যে আছে হচ্ছে চারটা কালার। এই একটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি কালার, এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটাও 1050। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, এ দেখো, এটা কি গ্রিন বলে তাহলে,
Blue colour.
মানে ব্লু টাইপের আর কি। আচ্ছা তোমরা দেখে নাও এটা, এই কালারটা, এই যে এটা, এটা হচ্ছে আরেকটা কালার আছে, 1050। এটা চারটা কালার। আর এটা আছে মানে বাসন্তী কালারের মধ্যে আর কি। এই যে এটা খুলে দেখালাম না, কারণ এটা খুলে দেখানোর প্রয়োজন নাই, কারণ একটা আমি খুলে দেখাইছি। মানে ডিজাইনগুলা একই রকম হবে ডিজাইনটা, আর কালারটা হবে একেবারে ভিন্ন, মানে সবগুলোই কালার ভিন্ন। তো আমি যেগুলা মানে একটা একটা করে দেখাবো আর কি, সবগুলা দেখা তো লাভ নাই। তো তোমরা ইচ্ছা করলে নিতে পারো, আমাকে স্ক্রিনশট দিতে পারো, আমি তো এগুলা ধরি নাই।
তো এই যে দেখতে পাচ্ছ, স্ক্রিনশট নিয়ে রাখো, আমি স্ক্রিনশট না, এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখো। এই যে স্ক্রিনশট দাও, এই যে, আর এই যে স্ক্রিনশট নাও, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে রাখবা যাতে সুবিধা হয় আর কি, নিতে সুবিধা হয়, স্ক্রিনশট দিয়ে রাখবা। খুবই সুন্দর, মানে এই ডিজাইনটা তো একেবারে ইউনিক, মানে এত সুন্দর লাগছে আমার এই ড্রেসটা, মানে এই ড্রেসের কালেকশনটা এত সুন্দর লাগছে, আমি কি বলবো, এত ভালো লাগছে। তো ঠিক আছে, তাহলে আরো কয়েকটা দেখাই একটু ভালোর মধ্যে আর কি। আরেকটা ড্রেস, এই যে গতবার যে বিক্রি করেছিলাম, মানে সেল করেছিলাম তোমাদের কাছে যে 1600 টাকা করে ড্রেসটা, ওই ড্রেসটা আবার নতুন ডিজাইন আসছে। তো ওই ড্রেসটা যতটুকু মানে আমাদের কিনা ছিল, তো আমরা 1600 টাকা করে বিক্রি করছি। আর হচ্ছে এখন আসছে আবার অন্য ডিজাইন, তো এটা হচ্ছে 1500 টাকা করে, এটা হচ্ছে 1500 করে। দেখতেই পাচ্ছ, এগুলো বাহিরে যাওয়ার জন্য, মানে যারা জব করে কোথাও বাহিরে যায়, বাচ্চাদের নিয়ে স্কুলে যায়, ভালো ভালো ড্রেস লাগে, তো তাদের জন্য এটা আটকে ফেলছে,
স্টেপলার করা।
এটা হচ্ছে তাদের জন্য আর কি। এই যে দেখতে পাচ্ছ, এই যে কত সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে 1500 টাকা হবে। আর এটার হাতাটা দেখো, এখানে সবগুলো ড্রেসই কিন্তু বুটিক্স। এটার হাতার কাপড় হচ্ছে এই পাশটা, আর এটার জামাটা হচ্ছে এই যে এটা, এখানে গলার মধ্যে কাজ আছে একটু। তো স্ক্রিনশট দিয়ে রাখবা, যেই নিবা স্ক্রিনশট দিয়ে রাখবা। আমি বারবার বলতেছি, এগুলো সেল হয়ে গেলে পরে আমার অনেক কষ্ট হয়, খুঁজে খুঁজে এনে দিতে হয়, মানে খুব মানে কষ্ট হয়, খুব খুব খাটুনি হয় আর কি। তো তোমাদেরকে মানে আমি প্লিজ বলতেছি যে আগে আগেই তোমরা যারা নিতে চাও স্ক্রিনশট দিয়ে রাখবা প্লিজ। আমার খুব কষ্ট হয় পরে এগুলো আবার খুঁজে খুঁজে আনতে। তো সেল হয়ে গেলে তো হয়েই গেল, তো আরেকজন যদি চায় তো তার জন্য তো কষ্ট করতেই হবে, সমস্যা নাই, কষ্ট হয়, হইতেই পারে, হবে। তো এটার মধ্যে আরেকটা ব্ল্যাকের মধ্যে আছে, তো আমি ব্ল্যাকটাও দেখাচ্ছি।
একই।
এটা কিন্তু 1500 টাকা পড়বে। আমি তোমাদেরকে একদম কাছ থেকে দেখাই দিচ্ছি। এটার মধ্যে একটা মেরুন কালার, আর এটার মধ্যে আরেকটা আছে। ও, এটার ওড়না তো দেখাইনি, সরি আমি ভুলে গেছি তাড়াহুড়োর মধ্যে। তো এটার ওড়নাটা হচ্ছে জর্জেটের ওড়না, একদম সফট জর্জেট, যেগুলা সফট, একদম সফট জর্জেটের মধ্যে ওড়নাটা। এই যে দেখতেই পাচ্ছ ওড়নাটা কত সুন্দর, খুবই সুন্দর ওড়না, অনেক বড় ওড়না, এই যে খুব সুন্দর ওড়না।
এই যে আজকে আসছে ড্রেসগুলো, আজকে আসলো চাঁদনি চক থেকে, আজকে নিয়ে আসলো ড্রেসগুলো, একদম মানে নতুন আনছে আর আমি নিয়ে আসছি তোমাদের জন্য, তোমাদেরকে দেখানোর জন্য। আর এটার সেলারটা হবে মেরুন, এই যে এক কালারের মেরুন। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা দুইটা কালারই হয়, এটা দুইটা কালারই হয়, বেশি কালার হয় না এটা। তো এটা হচ্ছে এই যে কালো একটা ব্ল্যাক আছে একটা, ব্ল্যাকটাও আমি দেখাচ্ছি। ভিডিও আসলে অনেক বড় হয়ে যায়, কিছু করার নাই, ড্রেস দেখাইতে হলে বড় হবেই, কিছুই করার নাই। আমারও ভালো লাগে না এত বড় ভিডিও হয়ে যায় একটা কয়েকটা ড্রেস দেখাইতে দেখাইতে। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর এই ড্রেসটা, তোমরা নিজের চোখে সামনে এসে না দেখলে আসলে বুঝাই যায় না। আর যারা যারা আমার ড্রেস অনেক অনেক নিয়েছো, মানে তারা বুঝতে পারছো, আরও আরেকবার করে অর্ডার দিয়েছো তোমরা, মানে দ্বিতীয়বার আবারও অর্ডার দিয়েছো, মানে আমি তোমরা চিনে গেছো যে আমার ড্রেস কাপড়গুলো এত ভালো, এই জন্যই বারবার অর্ডার দাও। মানে তোমাদের কাছে আমি মানে তোমাদের কি জানাবো, thanks জানাই। তো আমার কাপড়গুলোকে এত মূল্যবান মানে জানতে। আর আমি হচ্ছে মানে ক্যামেরা দিয়ে, মানে নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করি, আমি DSLR camera দিয়ে ভিডিও করি না, যে আমার একটা জিনিস এখন এরকম দেখা যায়, মানে স্পষ্ট ভালো দেখা যাচ্ছে আর নেওয়ার পর একদম অন্যরকম লাগছে, ওইরকম না। আমি একদম নর্মাল ক্যামেরা দিয়ে, একটা অ্যান্ড্রয়েড ক্যামেরা দিয়ে আমি ভিডিও শ্যুট করি। তো এটার মধ্যে একদম সিম্পল যা আছে তাই দেখা যাবে। আর যখন তোমরা মানে DSLR এর কোনো কিছু দেখবা তখন মনে হবে যে এটা মানে অনেক সুন্দর, কাছে গেলে মানে একদম মানে রিয়েলিটি ভাবে যদি হাত দিয়ে দেখো তখন মনে হবে যে এটা ইয়ে নাই, কাপড় ভালো না। কিন্তু আমার কাপড়গুলো অনেক ভালো, সবাই মানে যারা যারা নিয়েছে তারা অনেকবার অর্ডার দিয়েছে, অনেকবার করে নিয়েছে। তো আলহামদুলিল্লাহ যারা বুঝতে পেরেছে তারা নিয়েছে। তো স্ক্রিনশট দিয়ে রেখে দিবা। তো এটা স্যালাডটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক হবে একদম, আর এটার ওড়নাটা হবে ব্ল্যাকের মধ্যে, মানে খুবই সুন্দর ইউনিক ড্রেসগুলি, কম দামের মধ্যে আর কি, খুব সুন্দর আর কি। এই যে দেখতে পাচ্ছ ওড়না কত সুন্দর, বিশাল বড় ওড়না। বেশি কথা বলছি নাকে মুখে উঠে গেছে। এই যে আরেকটা ড্রেস দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো এই ড্রেসটার, এই দুটা ড্রেস কিন্তু একই রকম, কালার ভিন্ন। এই যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, এই কালারটা ভিন্ন আর কি, কিন্তু দেখতে একই রকম, সেম ডিজাইন। তো একটা আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে 1050, সরি ভুলে খালি উল্টাপাল্টা বলি। তো 1050 হচ্ছে এগুলা করে, এগুলা হচ্ছে 1050 করে, খুবই সুন্দর।
আমি অনলাইনের দাম চাই না, আমি একদম মানে যেটা রিয়েল সেটাই মানে তোমাদের কাছে মানে পরিচয় হওয়ার জন্য আর কি, সবাই যাতে আমাকে চিনে, সবাই যাতে আমাকে মানে সব সময় আমার কাছ থেকে ড্রেস নিতে পারবা ওরকমভাবে আমি করি। আমার অত বেশি লাভের দরকার নাই, আর এত বেশি আমার ইয়ের দরকার নেই। তো এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস, একদম সুন্দর, খুবই সুন্দর ড্রেসটা। নিচে একটু লেস দেওয়া আছে সাদার মধ্যে, লেসের মধ্যে আছে একটু। এই যে ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম হবে। এই যে মানে স্ট্যান্ডার্ড বলতে গেলে স্ট্যান্ডার্ড, বানায়া পড়লে তো সেরকম লাগবে। তো যাই হোক, এটা সালোয়ারটা হচ্ছে এই কালার, এই যে এটা মানে এটা ব্ল্যাক বলে না, এটা কি মানে অ্যাশ কালারের মধ্যে বলে, অ্যাশ কালারের মধ্যে সালোয়ার। আর ওড়নাটা তো সেরকম, ওড়নাটা তো বলাই যাবে না। এখানে একটু লেস দেওয়া আছে, দেখতেই পাচ্ছ ঝুলঝুল ঝুলঝুল করছে। তো এবারে ড্রেসগুলো একটু হালকা কম কমের মধ্যে আনছি, যাতে তোমরা নিতে পারো, সবাই কিনতে পারো আর কি। যাদের পছন্দ হবে চট করে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর আমার ফোন নাম্বার তো আমার দিয়ে ফেলেছি, তো আমি আরেকবার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চেক করে নিবা ওখান থেকে। এই যে এটা ওড়নাটা অনেক সুন্দর, খুবই সুন্দর। এগুলি বাইরে যাওয়ার সময় মার দিয়ে ইস্ত্রি করে পরলে তো খুবই সুন্দর লাগে। এটার মধ্যে আরেকটা ডিজাইন, কালার ভিন্ন, এটা হচ্ছে ইয়েলো সাদা, আর এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ সাদা, অ্যাশের মধ্যে সাদা। এটা গেল শেষ। তো আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি কি ভাবতেছি ওইগুলা কি পরে দেখাবো নাকি, আচ্ছা যাই হোক দেখাবো নাকি বুঝতেছি না। তো এই যে আরেকটা একদম মানে অনেক সুন্দর মানে আনকমন একটা ড্রেস আমি তোমাদেরকে এখন বের করে দেখাবো। যাদের পছন্দ হবে চট করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এই যে ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে কি বলবো আর। এটা হচ্ছে জর্জেটের ওড়না, সফট জর্জেটের ওড়না, একদম সফট, কি বলবো আর বলার ভাষা আর নাই আমার, এত সুন্দর। তো ড্রেসগুলো সেই রকম। এই ড্রেসটার প্রাইস হবে 1600 করে ড্রেসের প্রাইসটা হবে 1600। আর যারা বললামই তো, যারা একটু বেশি নাও, বেশি করে নাও, তাহলে এই যে দেখতেই পাচ্ছ ড্রেসটা কীরকম ড্রেসটা, মানে এটা হচ্ছে ব্যাক সাইডটা আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। হাতাটা হচ্ছে জর্জেটের হবে, হাতাটা হচ্ছে জর্জেটের, মানে পিওর জর্জেট, এটাকে বলে পিওর জর্জেট, পিওর জর্জেটের হাতা। আর এখানে বুকের মধ্যে হচ্ছে পিওর জর্জেট, এখানে এই কাপড়টা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে, এই যে এটা, হ্যাঁ, বুকের কাছে যেটা, গলার কাছে বুকের কাছে যেটা থাকবে, এই যে দেখতে পাচ্ছ সামনের অংশটা, পাটটা হচ্ছে এরকম। আর কামিজটা কত লম্বা দেখতেই পাচ্ছ, এটা 1600 হবে। হাতাটা হচ্ছে পিওর জর্জেট, আর এই পাশটা পুরাটা পিওর জর্জেট। আর গলার কাছে এখানে বুকের কাছে মানে ডলার বসানো আছে, আর নিচে হালকা হালকা ডলার বসানো আছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা, সেলোয়ার কাপড়টা তো একদম সফট, দেখো আমি একদম চিপে ধরে রাখছি, দেখো কি একদম সফট সেলোয়ার কাপড়টা হচ্ছে এটা। আর এটার সাথে ওড়নাটা কই, এই যে ওড়নাটা হচ্ছে এটা, এটা একদম পিওরের জর্জেটের ওড়না, দেখতেই পাচ্ছ। ওড়নাটা মানে গায়ে ফালাইলেই অন্যরকম লাগবে ড্রেসটা বানিয়ে, মানে আমি সেটা আমি বলে আমি বুঝাতে পারবো না এটা কিরকম লাগবে। মাশাআল্লাহ এত সুন্দর লাগবে, এত সুন্দর যে রেডের কম্বিনেশন, ব্ল্যাক আর রেডের কম্বিনেশন এটার মধ্যে খুবই সুন্দর। আর ক্রিমের মধ্যে ক্রিমও আছে সাথে, ক্রিম কালার। আর এই যে একটু একটু লেস দেওয়া আছে, দেখতেই পাচ্ছ লেসের মতো ওড়নার কিনারে, ভালো, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো যাই হোক, এটার মধ্যে দুইটা কালার আছে, তো আমি দুইটা কালার তোমাদের দেখাচ্ছি না কি। এটা ব্ল্যাক রেড আর এটাও ব্ল্যাক রেড, মানে দুইটা কালারই ভিন্ন। ও হ্যাঁ, এটার বডিতে হবে রেড, এটার বডিতে হবে রেড, আর ওটা বডিতে হচ্ছে ব্ল্যাক, এটা বডিতে রেড, বডিটা হবে রেড। ওই যে একই রকম, একই সেম একই রকম। তো যাদের পছন্দ হবে, যাদের প্রয়োজন হবে, তো তারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কোনটা নিতে পারো, কোনটা নিবা ব্ল্যাক বাকি আমাকে জানাতে পারো হোয়াটসঅ্যাপে বা আমার।
এক্সট্রা বোতামও তো আছে।
ও এক্সট্রা বুতামও আছে, দেখো এক্সট্রা সুবোতাম দেওয়া আছে এটা প্যাকেটের মধ্যে। এটা মানে ইউনিক ড্রেসটা, এটার প্যাকেটটা দেখলেই বোঝা যায় খুবই সুন্দর। এই যে খুব প্যাকেজিংটাও খুব সুন্দর, প্যাকেজিংটাও মানে একটু স্ট্যান্ডার্ড, তো যেহেতু একটু দামি এই জন্য হয়তো। আচ্ছা যাই হোক, তো এগুলো আজকে আর দেখাচ্ছি না, এগুলো আবার পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিও বড় হয়ে যাচ্ছে, তো এই জন্য আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যারা যারা নিতে চাও তারা অবশ্যই স্ক্রিনশট করে রাখো, আমি সাথে সাথে তোমাদের সাথে যোগাযোগ করব, আর সাথে সাথে তোমরাও আমার সাথে যোগাযোগ করো, আর সাথে সাথে ড্রেস পেয়ে যাবা। আমি কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, আর কুরিয়ার সার্ভিসের সার্ভিসিং চার্জ তোমাদের দিতে হবে। আর অনেকগুলো একসাথে নিলে তো আমি কনসিডার করবো, আর তোমরা কুরিয়ার সার্ভিসটা দিয়ে দিবা। তাহলে ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।